সবারিকা তু হুম ফেসবুক একটি সামাজিক যোগাযোগ মাধ্যম বেশিরভাগ মানুষ এই ফেসবুকটি ইউজ করে কিন্তু একটি ভিডিও ভাইরাল ভিডিও আমি দেখেছিলাম এবং অবাক হয়ে গেছিলাম ছোট্ট একটি পিচ্চি বা ছোট্ট একটি বাচ্চা যার বয়স মোটামুটি আড়াই থেকে তিন বছর হবে তার চোখের যে মুনিগুলো রয়েছে যেটা মুনি বলি কালো অংশটি সেটা কিন্তু নড়াচড়া করছে না স্টপ হয়ে গেছে তো তার মাকে বলা হয়েছিল যে এইটা হয়েছে কেন এবং কি তার মা নিজেই এই ভিডিওটি বানিয়েছিল যে আমার সন্তানের চোখগুলো স্টপ হয়ে গেছে নড়া করে না তো সে বলেছিল যে সে সবসময় মোবাইল দেখে মোবাইলে ফানি ভিডিও দেখে মোবাইলে অন্য অনেক কিছু কাজ করে তো যখন চোখ দিয়ে সে দেখে মোবাইল চোখ তো সব নড়ানড়ি করে না আমরা যখন টিভিতে বা মোবাইলে কিছু দেখি চোখের পাতা তো স্থির থাকে চোখের তো স্থির থাকে এমন হয়ে গেছে যে যে সে তার চোখ চোখের মনি স্টপ হয়ে গেছে নড়াচড়া করছে না প্রাণ ঠিক আছে কিন্তু চোখের মনি নোড়াচুরি করছে না ওটাকে স্টপ হয়ে গেছে তো ডাক্তারকে দেখিয়ে ওষুধ দিয়েছে অনেকভাবে অনেক কিছু করেছে তারপরে আস্তে আস্তে ঠিকের পথে এসছে কিন্তু এটা একটা সতর্ক বার্তা বিশেষ করে প্রত্যেকটি মা বোনদেরকে বলতে চেয়েছি প্রত্যেকটি গার্জিয়ানদেরকে বলতে চাইছি যে আপনাদের ছেলে মেয়েদেরকে যখন তখন মোবাইল দিবেন না মোবাইলই দিবেন না প্রয়োজন ছাড়া মোবাইল দেওয়াই যাবে না একান্ত প্রয়োজন যে ওটা ছাড়া হচ্ছে না তখন আপনি মোবাইলটা দিতে পারেন সামান্য ক্ষণস্থায়ী টাইম ক্ষণস্থায়ী সময়ের জন্য কিন্তু আপনার ছেলেমেয়েদেরকে যে মোবাইল দেন বিভিন্ন রোগ বিভিন্ন রোগ বাসা বাঁধবে হয়তো এখন একটা ইফেক্ট পড়ছে না আজ থেকে পাঁচ বছর পরে আজ থেকে দশ বছর পরে সেটা ইফেক্ট পড়বে আপনার সন্তানটা ধ্বংস হয়ে যাবে অতএব যখন তখন সন্তানদেরকে মোবাইল নয় সন্তানদের হাতে বই তুলে দিন বইয়ের সঙ্গে সম্পর্ক গড়ে গড়ে দিন আশা করে যে ভবিষ্যতে সে একজন ভালো সুশিক্ষিত এবং সমাজের একজন উন্নত মানুষ হিসাবে সে গড়ে উঠবে আর যদি ওরা মোবাইলের সঙ্গে যুক্ত করে দিই তাহলে সন্তান মানুষ হবে এর সম্ভাবনা নাইনটি ফাইভ পারসেন্ট কম থাকবে সে যে মানুষ হবে এর সম্ভাবনাটা নাইনটি পার্সেন নাইনটি ফাইভ পার্সেন্ট কম অতএব যখন তখন সন্তানদেরকে মোবাইল নেয় প্রয়োজন ছাড়া গুরুত্বপূর্ণ কাজ ছাড়া সন্তানদেরকে মোবাইল নেয় তাদের হাতে বই তুলে দেন আসসালামু আলাইকুম